রাতের বেলায় বের হয়ে গেলাম আয়রাকে নিয়ে, আমার একটু টেলার্সে কাজ ছিল। তো ওকে তো রেখে দিতে চাই, কিন্তু ও তো থাকবেই না, ও খুব কান্নাকাটি। তো চিন্তা করলাম যেহেতু ওর নামা হয় না তাহলে ওকে নিয়েই যাই। তো যাওয়ার সময় প্রথমে একটু ঢুকলাম সাইবার ক্যাফে। তো ওখানে ঢুকছি আর আমার একটু কাজ ছিল, আর উনি তো ওখানে আইসক্রিম দেখছে। তো ভাবলাম যে যেহেতু ওকে নিয়ে আসছি, দুহার আবার ঠান্ডার সমস্যা, আমি দুহার আয়রা আসছিলাম, তার দুহা তো খাবে না, আমিও খাবো না, তো ওকেই দিলাম। আর দেখার পরে তার এক্সপ্রেশনটা যে কি সুন্দর ছিল মাশাল্লাহ। ওকে এখানে আমি আইসক্রিমটা যখন দিচ্ছিলাম, ও আমাকে কিন্তু একটা চুমুক দেওয়ার পরেই বলছে যে আম্মু thank you, অনেক মজা। এই যে তো ভালো লাগছিল, যাক এটাই হচ্ছে মায়েদের শান্তি। ও যখন এই হাসিটা দিল এটাতে আমার প্রাণটা জুড়াই গেছে। এরপর আমি চলে আসছি আমার টেইলার্সের দোকানে। এখানে এসে চাচার কাছে আমি একটা জামা দিছি, এই এই জামাটা আমি সেলাই করতে দিছিলাম, কিন্তু ওনাকে আমি ডিজাইন দিছি একরকম, উনি করে ফেললো আরেক রকম, কেমনটা যে লাগে। এতদিন পরে আসছি, আমি ওনাকে সময়ও দিছি যে আস্তে ধীরে বানান। তো ওনাকে আমি যখন জামাটা আমি চাচা আমাকে দেখান, ওনাকে গলা দিছি, আমি একটু ভি গলা দিছিলাম, উনি আমাকে বলতেছে আমি পান পাতাওয়ালা গলা দিছি। তো আচ্ছা কী করবো। এরপরের দিন সকালবেলায় মামুন মিয়া চলে যাচ্ছে কুমিল্লায়, আর দুহাকে স্কুলে দিয়ে যাবে। তো পথে একসাথে দুজনে বের হয়ে যাচ্ছে, যেহেতু একই পথের মানুষ, আর আমিও বা কী করবো, এটার জন্য আবার নামাটা তো কষ্ট, তো কষ্ট করেই ওখানে ওকে দিয়ে যাবে। এরপর ওকে বিদায় দিলাম দুজনকে, দেওয়ার পরে আমরা নাস্তা খেয়ে ফেললাম। তো নাস্তা খাওয়াটার পর আগেই তো এগুলো সব কিছু গুছাই টুছাই নিতে হয়, তো সব রেডি টেডি করে টেবিলে আনলাম। আনার পরে আমি একা একা খাচ্ছি, অধরাকে ডাকলাম, ও দেখি আর উঠছে না। তো কি করব, এরপর নাস্তা খেয়ে আমি ওর জন্য সব রেডি করে আমি শুয়ে গেলাম, কিছুক্ষণ ঘুমালাম। ঘুমানোর পরে উঠে একটু বাজারে চলে গেলাম। আর বাজারে গিয়ে প্রথমেই কিন্তু শুটকি কিনে নিলাম। প্রত্যেক সময় শুটকি কিনবার মনে থাকে না, তো এই লোকটা বসে থাকে, ওর থেকে শুটকি কিনলাম। এরপরে চলে আসছি একটু সবজির দোকানে। তো সবজি নিলাম, সবজি দেখে টেখে নিলাম। সবজির এত দাম বেড়ে গেছে সব কিছু আছে, যাক তারপরেও দেখে শুনে নিলাম। এরপরে চলে আসছি মাছের কাছে। তো এখানে এসে এই এই পাশটাতে আসলে আমি জ্যান্ত মাছ নিতে পারি, আমার সেটাই হচ্ছে সবচেয়ে বড় ভালো লাগে। তো এরপর ওখান থেকে মাছ নিলাম। আর এই পাশটাতে যখন সবজি নিতে আসছি দেখি যে এই ছোটো আমগুলো না লোকটা আমাকে ধরাই দিল এক পর্যায়ে, বলতে গেলে দুই কেজি ধরাই দিচ্ছে, বলতেছে খুব মজা, আমার গাছের আম নিয়ে নেন। তো এরপর এগুলো নেওয়ার পর মুরগির দোকানে আসলাম, এবার মুরগি কিনলাম। সব কিছু কেনার পর এবার চলে আসছি বাসায়, একটা রিক্সা নিয়ে চলে আসলাম। আর এই আমগুলো তো বললাম যে আমাকে দিল। তো এরপরে মুরগি কেটে টেটে মাছ টাছ কাটলাম, সব করলাম, রান্না বসাই দিলাম। বসানো মুরগিটা রান্না বসাই দিয়ে আমি এখানে আসছি একটু রাতের কাঁঠাল ছিল, বাকি কাঁঠালটা একটা বক্সে ঢুকাই নিব। চিন্তা করছি যে এটাকে ধরে রাখলে, কারণ ময়লাওয়ালা আসবে, তো ওর কাছে যদি আমি ফেলে দিতে পারি তাড়াতাড়ি তাহলে আমার বাসায় ময়লাটা চলে গেল, আর এরপরের জন্য থাকলো না। তো এরপরে এখানে সুন্দর করে সব ভেঙে আমি একটা বক্স করে নিলাম। আমি আমি একটুখানি খেলাম। এরপর আমার বুয়া আসছে, বুয়াকে দিলাম। আর এখান দিয়ে যে আমার রান্নার কাজও চলছে, মুরগি কষাই টষাই বাচ্চা সুন্দর করে রান্না করে নিলাম। তারপর মুরগি রান্নার পরে এবার এখানে একটু আসছি, এসে ওই যে সব বাজার সদাই যে করে নিয়ে আসছি এগুলো সব ঢাললাম।
ঢেলে তো সব গুছাইতে হবে, কারণ ব্যাগে পড়ে আছে। এখান দিয়ে ওই যে আগে মুরগি মাছ ওগুলো কেটে টেটে টুকটাক বসাই দিছি, কারণ না হলে আবার দেরি হয়ে যাবে। তো এখানে চলে আসছি লতি দিয়ে শুটকি দিয়ে রান্না করবো। তো এখানে প্রথমে আমি তেলটা দিয়ে দিলাম, দিয়ে এবার পেঁয়াজ দিয়ে দিব এটার মধ্যে। আর যেহেতু লতি আর চিকন লতি পেয়ে আমি তো মহা খুশি হয়ে গেছি, ওই যে শুটকি নিচ্ছে ওই জন্য চিকন লতিও খুঁজে নিলাম। কিন্তু চিকন লতি হলে কী হবে, এগুলো যেহেতু জংলি লতি রাস্তার আশপাশে থাকে হয়তো বা আমি জানি না কোথায়, এরপর এই লতিগুলো একটু গলা চুলকানোর সম্ভাবনা বেশি থাকে। তো ওই জন্যে আমি এখানে অনেকগুলো রসুন দিয়ে ফেললাম, তারপর লবণ দিয়ে ফেললাম। আর এখানে শুটকিটাকে আগে ভালো করে গরম পানি দিয়ে উতরাই সিদ্ধ করে আমি ধুয়ে টুয়ে নিয়ে নিছি। আর এখানে এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, ওই যে রসুন বাটা, লবণ, হলুদ, মরিচের গুঁড়ো সব কিছু দিয়ে আমি এখানে এটাকে কষিয়ে নিচ্ছি ভালো করে। আর একটু ভালো করে কষাতে হবে, তা না হলে শুটকির একটা কেমন বাজে স্মেল থাকে, এটা আর ভালো লাগে না। তো আচ্ছা যাক, করে ফেললাম। তো শুটকি কষানোর পর এবার আমি লতি দিয়ে ফেললাম। লতিটাকে দিয়ে ভালো করে এবার নেড়ে চেড়ে আমার তো রান্না করতে হবে। তারপরে এটাকে কষানোর মধ্যে দিতে হবে অনেকক্ষণ পর্যন্ত। তারপরেও যদি গলা চুলকানো থাকে আমার আর কিছু করার নাই, এরপরও রাখছি। লাস্টে আবার একটু রসুন দিয়ে আমি বাগার দিব। তো অনেকক্ষণ পর্যন্ত আমি এটাকে আস্তে চুলাটাকে কমাই দিয়েছি, কিছুক্ষণ পর পর এসে দেখে যাচ্ছি কী অবস্থা আছে। তো এখনও কিন্তু কষানোর মধ্যে আছে। তো অনেকক্ষণ আমার এটা কষানোতে সময় লেগে গেছে। এরপর আমি এখন মনে হচ্ছিলো যে আমার এটা কষানো হয়ে গেছে, আমি এবার ঝোল দিয়ে ফেললাম। তারপরে একটু চলে আসছি, এবার কিছু আচার বানাইলাম গত কয়েকদিন যাবৎ, প্রায় আমার চারটা পাঁচটা পাঁচটা বোতলের মতো হয়েছে। দেখেন আমার কাছে খুব ভালো লাগছে। তো আজকে এত বৃষ্টি ছিল আর আচারটা বের করবো যে আমি সে অবস্থা ছিল না। তো টেবিলের মধ্যে রাখছিলাম, একটু ভাবছিলাম যে দিয়ে দিব রোদে, এখন সেটা যেহেতু হলো না, এখান দিয়ে অন্ধকার হয়ে আছে চারদিকে, মনে হচ্ছে যেন সন্ধ্যা হয়ে গেছে, আসলে কিন্তু সন্ধ্যা না। তো বাসায়ও কিছু আম ছিল, একটু দেখতে ভালো লাগছিল, আচার আর আম দুইটার কম্বাইন অনেক সুন্দর। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটাতে লাইক কমেন্ট শেয়ার করবেন।